নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সানডে, সানডে আজকে স্পেশাল কিছু নেই, নর্মাল একটা আজকে ডেলি রুটিন। তো যেটা হচ্ছে সকালবেলা আমাদের টিফিন কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না, দেখতেই পাচ্ছ মশলা কষাচ্ছি, যেটা আজকে বানাবো হচ্ছে অনেক দিন পর।
কি বলছো?
সানডে মানেই সবাই আজকে মানে জানো চিকেন নয় মাটন হয় রেগুলারই, রেগুলার সানডেতে। তো আজকে বানাচ্ছি লোটে মাছ। তো লোটে মাছটা এইরকম ধরনের হয়তো আমার বাড়িতে কেউই দেখোনি কোনো দিনই, কোনো ব্লগেও তোমরা দেখতে পাওনি। আমি সবসময়ই অন্যরকমভাবে করি, যেটা হচ্ছে একেবারে মেখে দিয়ে কড়াইতে বসিয়ে দিই। আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে করা যাক। তো এখানে আমি দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম বসিয়ে দিয়েছি মশলা কষিয়ে গোটা গোটা লোটে মাছ। তো এইভাবে কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এদিকে দেখো আমি ভালোভাবে অনেকক্ষণ ধরে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিয়েছি। ভেঙেছে, কিছু মাছ ভেঙেছে আর কিছু মাছ কিন্তু একদমই গোটা আছে। তো চলো জলও শুকিয়ে সুন্দরভাবে এই যে আমি একটা ছোট্ট পাত্রর মধ্যে ঢেলে নিয়েছি। বেশ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুবই দারুণ টেস্ট হয়েছিল জানো তো। তো যাই হোক চলো এখন মায়ের খাবার দেওয়ার পালা, আমরা বেরিয়ে যাব।
তো দেখো দুপুরবেলা খাবার গুছিয়ে নিয়েছি মায়ের। এখানে দেখতেই পাচ্ছ ভাত আছে, একটা লেবু, আর এটা একটা কি মাছ বলে আমি জানি না, মাছটা ভাজা। আর এখানে আছে ডাল সিদ্ধ। তো ডালের মধ্যে এই যে দেখো পেঁয়াজ লঙ্কা সব কিছু একসাথেই দিয়েছি। এই হচ্ছে ডাল সিদ্ধটা। দেখো এই ডাল সিদ্ধটা খেতে বেশ ভালো লাগে জানো তো। আর যেটা হয়েছে এই যে লোটে মাছ, তো মাকে এখন খেতে দেব। আর মেয়ে জানি না মানে কতটুকুন খাবে, এইটা তো খাবে না, ডিমের তো ঝোল করাই হয়েছে। দেখো মাছটা ভেঙে যাবে জানো। এই মাছটা আমি মানে খুব একটা করি না, তোমাদেরকে তো বললামই, তোমরা দেখেছো। দেখো মাছটা পুরো গোটা আছে। দেখো তো আমি তো বেশিরভাগই ঝুড়ো মারতে মানে ওই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে একেবারে করি। তোমরা কারা কারা এইভাবে করো একটু কমেন্ট করে জানিও। তো দেখবো খেয়ে কেমন হয়েছে না হয়েছে, কিন্তু এখন তো খাবো না, রাতে খাবো। মহারানী এখন খাবেন। তো চলো মায়ের খাবার তো এই যে এখানে গুছিয়ে দিয়েছি। ডিমের তরকারি দেবো এখন? হ্যাঁ দেবো না, ওনার আর ডিমের তরকারি লাগবে না। ওনার মানে লোটে মাছ হয়েছে, ওনার আর কিছু লাগবে না। তো চলো মা মেয়েকে এক মুঠো মানে এক গাল মতন খাওয়াবো এই যে ডিমের তরকারি দিয়ে।
আর ডাল দিয়ে খাবে বলে জানি না। তোমাদের দাদাভাইয়ের খাবার গুছাবো। এখানে ভাত ডাল সিদ্ধ হয়েছে আজকে, আর এই যে হয়েছে ডিমের তরকারি, ডিম কষা। আজকে একদম ডিমটা কষা কষা করেছি, দেখতে পাচ্ছ। আর এই লোটে মাছ আর এই মাছ ভাজা, আর কিছু না। তো চলো মেয়েকে একটু খাইয়ে নিয়ে বেরোবো।
চলে এসেছি মেলায় আজকে আবারও। তো আজকে আমরা প্রথমবার, দেখো প্রচুর আজকে মেলাতে ভিড়, তো বেশ ভালোই ভিড় আর কি। আমরা এখন দশটা বাজে মেলায় ঢুকছি। তো দেখতেই পাচ্ছ আজকে অনেক লোকজন আছে, বড় থেকে ছোট, ছোট থেকে বয়স্করাও সবাই আছে। তো আজকে কিন্তু আমরা একা নয়, আজকে সবাইয়ের সঙ্গে করে আমরা মেলায় এসেছি। দেখতে পাচ্ছ তো মেলায় আজকে প্রচুর লোক। তো আজকে একটু ঘুরতে এসেছি, মনটা খুব একটা ভালো নেই সারাদিন ধরে, তো সেই কারণে। আর এখান থেকে আমি একটু ঠাকুরের জিনিসপত্র কিনবো বলে এসেছি, দেখা যাক এখন কি নেওয়া হয় না নেওয়া হয়। তো আমার এই যে লোহার কড়াগুলো আছে একটু নেওয়ার ইচ্ছা, কিন্তু দেখছি যখন আমি হাত দিয়ে, জানো তো প্রচুর ভারী। তো এখান থেকে একটা বেলুন চাকি নেব বলে এই যে রেখে দিয়েছি ওখানটায়, এই দেখতে পাচ্ছ বেলুন চাকিটা। তো বেলুন চাকিটার দাম চল্লিশ টাকা। তো আর এই যে লোহার কড়ার কথা বলছিলাম তোমাদেরকে, প্রচণ্ড ভারী জানো তো, মানে আমার পক্ষে সম্ভব নয় এগুলোকে ক্যারি করা। তো যাই হোক একটু দেখলাম, ভালো লাগলো, সবই ঠিক আছে, কিন্তু আমি নেব না গো, কেননা প্রচণ্ড ভারী। তো এখানে ছোট্ট ছোট্ট টিফিন বক্সগুলো কিন্তু প্রচণ্ড হালকা জানো তো, এটা ফেটে যাওয়ার মানে খুবই চান্স আর কি। তো অনেক কিছু রয়েছে, অনেক রকমের জিনিস রয়েছে। তো দেখা যাক কী নেব না নেব। তো চলো মেলাটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে আবার আজকেরও। তো তোমরা কতবার মেলায় গেছো, বাড়ির পাশে মেলা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমার এই জিনিসটা খুবই দরকার। তো এখানে অনেকটা দাম বলছিল, তো দেখা যাক এখন কি হয়, দামা মানে দামাদামি করে আর কি। তো এক একটা দেড়শো টাকা, এক একটা একশো চল্লিশ টাকা, এরকম ধরনের দাম বলছে। তো জানি না, তোমরা একটু বলো তো এগুলো কীরকম দাম। তো যাই হোক চলো দেখতে থাকো। তো যেটা মেন উদ্দেশ্য আমার মেলায় আজকে আসা, তো এই যে চুড়ি কিনতে, তো এটা আমার খুবই দরকার। তো আমি ভেবেছিলাম যে মেলা থেকেই আমি নেব, কিন্তু এই কাকু প্রচুর দাম বলছে জানো তো চুড়িগুলোর।
মানে মানুষ যখন জেনে যায় না যে জিনিসটার খুবই দরকার পড়ে, তখন মানুষ কুড়ি টাকার জিনিস একশো টাকা করে দেয়, তাই কি না বলো? কিন্তু এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, সরু সরু চুড়িগুলো, দুটো নিলে বলছে একশো টাকা। তাহলে বলো আমার কী লাভ? এত সরু সরু চুড়ি আমি কেন নেব? কোনো লাভ আছে কি আমার? নেই। তো যাই হোক, চুড়িগুলো খুবই সুন্দর, কিন্তু ওনার দোকানে দেখলাম প্রচণ্ড দাম। তো যাই হোক, চলো আমি একটু দেখে নিচ্ছি চুড়িগুলো আর কি, বেশ ভালোও লাগছে। দেখা যাক, এখন এখান থেকে আমি কিন্তু নিইনি। এই চুড়িগুলোও দেখো বেশ ভালো, কিন্তু না প্রচুর দাম বলছিল কাকু। তো পরে নেব অন্য দোকান থেকে, সেটা পরে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। দেখো এই চুড়িগুলো কত সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই চুড়িগুলোর দাম বলেছে একশো চল্লিশ টাকা। দুটো চুড়ি একশো চল্লিশ টাকা, তাহলে ভাবো। তো চলো এখন দেখা যাক অন্য দোকানে কি পাই না পাই। তো মেলায় ঘুরলে শুধু হবে না, খাওয়া দাওয়া করতে হবে। ওই যে মেয়ে নিয়ে নিয়েছে স্প্রিং পটাটো। তো মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে এখন খেয়ে বলছে খুবই টেস্ট, কিন্তু আমার মুখে যখন দিয়েছিল আমার একদমই ভালো লাগেনি। মানে হয়তো সবার সব কিছু ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। আর তারপরে ওরা মেলায় আসবে, বন্দুক খেলবে না, এটা কখনো হয়? বাবা যেরকম বন্দুক খেলার নেশা, মেয়েকেও বানিয়ে দিয়েছে বন্দুক খেলার নেশা, বুঝতে পেরেছো? মেয়ে কিছুই জন্য কিন্তু মেলায় আসছে না, ও শুধু আসছে বন্দুক খেলবে বলে ওর বাবার সাথে। তো দেখো শুধু আমার মেয়ে কীরকম বন্দুক টিপ করছে, ওর বাবা কিভাবে শিখিয়ে দিয়েছে, শুধু এইটাই দেখো। তোমাদের দাদাভাই বলছে আমরা বন্দুক খেলবো, তুমি কিন্তু ভিডিও করবে। এখন জানো তো তোমাদের দাদাভাইও না খুব আমাকে এগুলোকে, মানে আমি যদিও না করি আমাকে বলে দেয়। আজকেই যেরকম সকালবেলা আমি একটা ভিডিও করেছি ছাদ থেকে, অবশ্য ওটা আমি ফেসবুকে দিয়েছি ব্লগটা। তো আমি ছাদে যাচ্ছিলাম জামা কাপড় মেলতে, তোমাদের দাদাভাই বলছে ফোনটা নিয়ে যাও, ছাদে প্রচুর ফুল ফুটেছে গাছে, তুমি ব্লগ করে ছেড়ে দেবে, বেশ ভালো লাগবে। আমি বললাম যে না থাক, না না তুমি নিয়ে যাও। মানে এই রকম ধরনের এখন মানে বলে যেগুলো খুব নিজেকেও ভাবে যে না এটা ভিডিও করলে না তো, ওটা ভিডিও করলে না তো, এরকমভাবে আমাকে বলে জানো তো। তো যাই হোক, দেখো মেয়ে আর বাবা দুজনে মিলে কীরকম টিপ করছে। আমার মেয়ে বন্দুকটা ধরেছে দেখেছো? দেখো আসলে হবে না কেন বলো, মামা এত মানে বন্দুক ধরার ট্রেনিং আছে, দাদার আছে, বাবার এখন আছে, তারপরে তো মেয়ের হবেই, তাই কি না বলো? তো যাই হোক চলো, খুবই মজা করছি মেলায়, ছোট্ট করে একটুখানি ঘুরে গেলাম, বেশ ভালোই লাগলো, মনটাও ভালো হয়ে গেল। তো চলো এবারে আমরা বাইরের দিকে যাওয়া যাক।
সবাই সবার মতন এবারে আমরা বাড়ি যাব। খুব ঠান্ডা আইসক্রিমটা, তাই না বলো? চলো মেলা শেষ, আমরা আজকে অনেক তাড়াতাড়ি এসেছি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। চলো টাটা।
সত্যি অনেক তাড়াতাড়ি এসেছি মেলায়, আর মেলায় প্রচুর গান চলছিল, সেই কারণে আর।
আবারও আমরা আসবো, চলে আসতে পারো। Welcome Anandpur মেলা, রথের মেলা। চলো টাটা, গুড নাইট।